ও তো গতকাল ছিল, 16ই জানুয়ারি রেখেছেন। আমি তো পিটিশনার, আমি বলবো না। এখানে কোর্টের অর্ডার হয়েছিল অল বিধায়ক আর ইকুয়াল। আপনি দেখবেন বিধানসভার ফ্লোরে স্পিকার ছাড়া সকলের চেয়ার কিন্তু সমান থাকে। আবার মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর চেয়ার আলাদা থাকে, তিনি একা থাকেন, মন্ত্রীরা আলাদা থাকে প্রশাসনিক কর্তৃ হিসেবে। বিধানসভায় অল ইকুয়াল, 294 ইকুয়াল। ন্যাচারালি এরা ওখানে স্বীকার করেছিল যে আমরা সমস্ত বিধায়কদেরই বিধানসভার নিজস্ব নিরাপত্তা রক্ষী বা কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ থেকে নেওয়া নিরাপত্তা দিয়ে দেখবো, অ্যাডিশনাল নিরাপত্তা রক্ষী কারোরই ঢুকবে না। ওনারা যেটা অত্যন্ত অন্যায় করেছেন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে আটকেছেন। আমাদের আপত্তিটা এখানেই ছিল। আমাদের নিরাপত্তা নিয়ে we are not worried. আমরা মার খেয়েছি, ধাক্কা খেয়েছি, আমার মুখের সামনে চড় আনা হয়েছে, আমাকে মহিলাদের দিয়ে ঘেরা হয়েছে। আপনারা যারা গ্যালারিতে থাকেন দেখবেন, মনোজ টিগ্গা মার খেয়েছে, নরহরি মাহাতো মার খেয়েছে, শঙ্কর ঘোষ মার খেয়েছে, বঙ্কিম ঘোষ মার খেয়েছে। Several multiple number BJP MLA physically torture, হসপিটালে যেতে হয়েছে। আপনাকে আমি খুব পরিষ্কারভাবে বলি, আমরা বলেছিলাম কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী বর্ডার সুরক্ষা দেয়, বিএসএফ। আপনি তাদেরকে আটকাচ্ছেন, এ তো অপমান। অথচ তৃণমূলের লোকেরা পুলিশ নিয়ে ঢুকছে। আমাদের আপত্তিটা এইখানে ছিল, আমরা আমাদের নিরাপত্তা রক্ষীকে ঢোকাতে চাইনি। বিধানসভার স্পিকারের পক্ষে লয়ার বলেছিল আমরা নিরাপত্তা দেব, কারোরই ঢুকবে না।